ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু রাসূল কোথায় যায়, কোথায় কি করে, পিছনে পিছনে ঘুরতো। এক সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন, আর ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু পিছনে এসে দাঁড়িয়ে থাকলেন, পিছনে এসে দাঁড়িয়ে থাকলেন, পিছনে দাঁড়ালেন। কারণ ওমরের আল্লাহ তাআলা এখন হেদায়েত দান করবেন। কি দান করবেন? হেদায়েত, হেদায়েত দান করবেন। এই কারণে সে রাসূলের অনুসরণ করছে, রসুলকে দেখছে যে সে কি করে, ছদ্মবেশে নিজের চেহারা ঢেকে। তো রসুল নামাজে দাঁড়িয়ে সূরা হাক্কা তেলাওয়াত শুরু করলেন। সূরা হাক্কা, আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআহ فأما ثمود فأهلكوا بالطاغية وأما عاد فأهلكوا بريح صرصر عاتية سخرها عليهم سبع ليال وثمانية أيام حسوما فترى القوم فيها صرعى। নবীজি এবার নামাজে পড়ছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে সব শুনছেন আর ভাবছেন, এ কত সুন্দর কোরআন, এ কত সুন্দর মোহাম্মদ তেলাওয়াত করে বলে, তাহলে মক্কাবাসী যা কিছু বলে তাহলে তো তারা তো মিথ্যা বলে না। মক্কারা বলে মোহাম্মদুর রাসূলুল্লাহ নাকি মোহাম্মদ নাকি একটা কবি, নাউজুবিল্লাহ কর, মোহাম্মদ তো তাহলে কবি বটে, এত সুন্দর করে পড়ছে, এত সুন্দর করে, কারণ তারা তো আরবি বুঝতো। আপনি আমি আরবি বুঝি না, সূরা ফাতিহার অর্থ জানি না, এজন্য বছর কি বছর ধরে নামাজ পড়ি, নামাজের প্রতি আমাদের দয়া মায়া আর ভালোবাসা জাগে না। কথা বলেন ঠিক কিনা? আমরা নামাজ পড়ি, কপাল ফুটা হয়ে গেছে, দাগ হয়ে গেছে, কিন্তু সূরা ফাতিহার তাফসীর জানি না, আউযুবিল্লাহ বিসমিল্লাহর অর্থ জানি না, আমরা কি পড়ছি, সুবহান রাব্বিল আলা অর্থ কি এইটাও বুঝি না। এই কারণে নামাজের প্রতি আমাদের মহব্বত এখনো পর্যন্ত হয়নি। সময় পাইলে নামাজ পড়ি, না হয় ছাড়ি, কাজের সময় নামাজ ছাড়ি, কাজ না থাকলে নামাজ পড়ি। যদি আমরা বুঝতাম, অর্থ জানতাম, তাহলে জীবন চলে গেলেও আমরা নামাজ ছাড়তাম না। কথা বলেন ঠিক কিনা? কথা কন, অর্থ জানি, আমরা জানি, জানার চেষ্টা করি, 4-5টা সূরার অর্থ জানলেই তো হয়ে যায়। এই কারণে নামাজের মধ্যে আমাদের মন এদিক ওদিক চলে যায় শুধু। অনেক মসজিদের ইমাম নামাজ পড়াইতে গেলে মানে প্রতিদিন একবার করে তার ভুল হবেই। ইমামদের ভুল হয় না? এরা কি করে আমার বুঝে আসে না। আমি যেখানে 4 বছর আসলাম, এ কথা গৌরব করে বলারও দরকার, আমার কয়দিন নামাজে ভুল গেছে কন, যে আমি এক রাকাত বাদ দিয়েছি কিংবা সেজদা দিইনি। তো অনেক মসজিদের ইমামরাও সূরা ফাতিহার অর্থটা ভালো করে জানে না, বলে দিলাম আর কি।
এই কারণে মনে করেন তাদের নামাজে ভুল যায়, নামাজে এদের নলেজটা অন্যদিকে চলে যায়। আল্লাহ দেখছে, আল্লাহর সামনে আমি পড়ছি, বলছি, তাহলে আমার নামাজে কেন ভুল হবে? নামাজ কেন এদিকে? আর ইমাম সাহেব ভুল করলে মুসল্লিরা এমন যে 3 জায়গা হয়েছে কি 4 জায়গা হয়েছে এরাও জানে না, এরা উঠবে না বসবে, ইমাম সাহেব বসে গেছে, এরাও বসে গেছে। এত 30 জন মুসল্লি পিছনে নামাজ পড়লো, ইমাম সাহেবের ভুল হয়েছে, এরা আবার কোনো কথা কয় না। এ ভাবছে যে কি লুকমা দেবো না কি রে, মনে হয় 3 রাকাতই হয়েছে, কিন্তু আসলে এইটা সঠিকভাবে হচ্ছে না মনের মধ্যে, যে মনে হয় 4 রাকাত হয়েছে, মনে হয় 3 রাকাত হয়েছে, না ঠিক আছে, এখানে সবাই বসে গেছে নামাজে, সবার নামাজ ভুল। আর নামাজের পরে কেউ বলতেও পারে না, যদি আমার ভুল হয়ে যায়, যদি বলি যে 3 রাকাত হয়েছে, তাহলে কেমন যে কি 3 রাকাত হয়েছে, 4 রাকাতই তো হয়েছে, কি করো তুমি, এই ভয় আর কেউ বলে না। তো নামাজটাই নষ্ট হয়ে যায়, ওই নামাজটা তো আবার পরবর্তীতে পড়া লাগবে আপনার। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা হেদায়েত দিবেন, তাই আল্লাহ তাআলা আল্লাহ রসুলের পিছনে এসে দাঁড় করাইছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কা তেলাওয়াত করে এমন এক জায়গায় গেলেন, একটা আয়াত হাক্কার মধ্যে শেষের দিকে, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন, এই আয়াত যখন তেলাওয়াত করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ভাবছেন যে মুহাম্মদ এত বড় কবি, যখনই এই আয়াতটা তেলাওয়াত করা হয়ে গেছে তখন ভাবলেন যে আমি মনে মনে যা ভাবলাম মুহাম্মদ তাই পড়লো নামাজে, আমার কথাই বললো, কিভাবে মুহাম্মদ জানে এই কথা? তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পড়লেন, ওয়ামা হুয়া বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। এদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছেন যে মুহাম্মদ তালি যেহেতু কবি না, তাহলে গণক হবে, আমার মনের কথা সে জেনে গেছে, তাহলে সে গণক। তাই আল্লাহর নবী বললেন, ওয়ামা হুয়া বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন, এটা কোনো গণকের কথা না, তোমরা এ থেকে অনেক কমই মানুষ উপদেশ গ্রহণ করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এবার আমি কি করব? আমি যা ভাবছি মোহাম্মদ নামাজে সেই জবাবগুলো দিচ্ছে, তাহলে এটা যেহেতু মোহাম্মদের কথাও না, ওইটা যদি তাহলে কার কথা হতে পারে? গণকের কথা না, কবির কথা না, এটা কার কথা? তো মোহাম্মদ রাসূলুল্লাহ পরের আয়াতে পড়লেন তানজিলুম মির রাব্বিল আলামিন। তাহলে এইটা কার কথা? মোহাম্মদ রাসূলুল্লাহ তেলাওয়াত করলেন, এইটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কথা, তিনি এই কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার অন্তর ছিঁড়ে যাচ্ছে ইসলাম গ্রহণ করার জন্য, কিন্তু আমি ইসলাম গ্রহণ করলাম না, আমি চলে গেলাম। যাওয়ার পরে মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করার আগে পিছন থেকে চলে গেলেন হযরত ওমর। যাওয়ার পরে মক্কায় ইসলাম অনেকটা দূর আগিয়ে গেছে। তখন আবু জাহেল, উতবা, সাইবা কাফেররা তারা ঘোষণা দিল যে মুহাম্মদের কল্লা যদি কেউ কাটতে পারে তাহলে তাকে 100 দেরহাম স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। দাম কত তার? আর তার সবচাইতে দামি ঘোড়া বাহন দেওয়া হবে 4টে। এই কথা শোনার পরে আর তার স্বর মানে লোভ সামলাতে পারল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঙ্গা একটা তলোয়ার নিয়ে, উলঙ্গ একটা তলোয়ার নিয়ে তিনি দৌড়ানো শুরু করলেন যে মুহাম্মাদের কল্লা আজকে ফেলেই দেবো, নাউজুবিল্লাহি মিন জালিক। যখন যাচ্ছেন, কিছু দূর যাওয়ার পরে বনু মাখতুম গোত্রের একটা লোক বলছে, কোথায় যাও, দাঁড়াও। লোকটি বলছে, কোথায় যাও, দাঁড়াও। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুহাম্মদ আমার ধর্মের বিরুদ্ধে কথা কয়, কুরাইশদের বিভক্ত করে দিয়েছে তার ধর্মের কথা বলে বলে, আর সহ্য করা যায় না। আজকে আমি কথা দিয়েছি মুহাম্মাদের কল্লা কাটবো, তাই যাচ্ছি। তখন বনু মাখদুম লোকের ওই লোকটা বলল যে খবরদার, সাবধান হও, তুমি যে মুহাম্মাদের কল্লা কাটতে যাচ্ছ, তুমি কি মনে করেছো তুমি কি বেঁচে থাকবা? মুহাম্মাদের লোকজন কি তোমাকে ছাড়বে? আব্দে মানাফের বংশ কি তোমাকে ছাড়বে নাকি? তুমি একটু ভেবে চিন্তে কাজ করো। আর সবচেয়ে বড় কথা, তুমি যে তার কল্লা কাটতে যাচ্ছ, তোমার দুলাভাই আর তোমার বোন তো, তোমার ভগ্নিপতি আর তোমার বোন আগেই তো ইসলাম গ্রহণ করেছে, আগে ঘর সামলাও, তারপরে মুহাম্মাদের ধর্মে মুহাম্মাদের কল্লা কাটতে যাও। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন যে তাই তো আমার বোন নাকি কালিমা গ্রহণ করেছে, তাহলে মুহাম্মাদের কাছে যে কি হবে, আগে যায় ঘর সামলাই। ঘরে যেয়ে দেখে, ঘরের দরজায় দাঁড়িয়ে দেখে যে সূরা তাহার আয়াতগুলো মানে তারা পড়ছে, শিক্ষা দিচ্ছে। সুবহানাল্লাহ পড়েন। দরজায় কড়া নাড়লেন যে দরজা খোলো। দরজা খুলে দিলেন, ভয়ে খুলতে চায় না প্রথমে, তারপরে দরজা খুললেন। সাথে সাথে কোনো কথা নেই। ওমরের গায়ে কত শক্তি, ওই শক্তি দিয়ে তার বোনের উপরে আঘাত করলো। বোন রক্তাক্ত হয়ে জমিনে পড়ে গেল। তার দুলাভাইয়ের উপরে আঘাত করলো, তাকেও রক্তাক্ত করলো। আর যে শিক্ষা দিচ্ছিল সে খাটের তলে পলায় আছে, তাকে আর পায়নি। তবে বোনের গায়ের রক্ত দেখে ভাইয়ের তো খারাপ পড়ে রাখতেই পারে না। বোনের গায়ে রক্ত আপনি সহ্য করতে পারবেন? সহ্য হবে আপনার? ওই রক্তাক্ত করেছে, ওর আমার মনটা নরম হয়ে গেল। সে বলছে যে বোনকে উঠাইলেন, রক্ত মুছলেন আর বললেন যে তোমরা কি পড়ছিলে বলো। তখন বলছে যে আমরা এই যে সাদা পাথরের ফলকে বা চামড়ার ফলকে লেখা সূরা তাহার কিছু আয়াত। বলছে আমার কাছে দাও। তখন বললেন যে না, তোমার কাছে তো দেওয়া যাবে না, তুমি তো ভাই নাপাক, গোসল করে আসো আগে। গোসলের জন্য পাঠিয়ে দিলেন। এই যে আর একটা ধাক্কা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য খাইলেন, ইসলাম গ্রহণ করার জন্য তার আরো মনের মধ্যে জাগলো। তো যখন ঘর থেকে ঘরে আসলেন, সূরা তাহার আয়াতগুলো দিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ বলেন তাহা কোনো অর্থ নাই এর। মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, মুহাম্মদ রাসূলুল্লাহ আপনাকে কষ্ট দেওয়ার জন্য, আপনাকে কষ্ট দেওয়ার জন্য এই কোরআন আমি নাজিল করিনি। আপনি যে কষ্ট করবেন, কষ্ট করার জন্য কোরআন নাজিল করিনি। মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। যারা আমি আল্লাহকে ভয় করে তাদের জন্য এই কোরআন, তাদের জন্য উপদেশ। সুবহানাল্লাহ পড়েন। কোরআন আমাদের জন্য কি?
উপদেশ, এবং এইটা নাজিল করেছে আসমান জমিনের মালিক আল্লাহ। তিন আয়াত পড়লেন, ওমরের হৃদয় একদম পরিবর্তন। বললেন যে আর দেরি করতে চাইনি, কারণ আরবি বোঝে যে, আরবি পড়তে পারে যে, আরবি অর্থ তুলতে পারে যে। আর দেরি করলেন না, বোনকে নিয়ে, ভগ্নিপতিকে নিয়ে চলো মোহাম্মদের দরবারে। মোহাম্মদ রাসূলুল্লাহ চলতে শুরু করলেন। দেখলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর আসছে, আপনি পালিয়ে যান, আমরা দেখছি এদিকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি তো পালাতে পারবো না, আমি কি তোমাদের মতন পালাবো নাকি? আমি তো পালাবো না, কারণ আমি তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইলেন যে আমি কেন পালাবো, ওমরের জন্য দোয়া করছিলাম কিছুদিন আগে, ওমর আমার কাছে আসবে, কালিমা গ্রহণ করবে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোনো কথা নাই, তরবারিটা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কল্লা আপনি কেটে নেন, আর আমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, তো ওমর আমাদের কি, বাকি জুমায় বলবো, ওমর আমাদের কি অনুপ্রেরণা। আমাদের অনুপ্রেরণা কিন্তু নায়ক নায়িকা, গায়ক গায়িকা, নর্তকী, কোনো সেলিব্রিটি আমাদের অনুপ্রেরণা হতে পারে না। আমাদের অনুপ্রেরণা সাহাবা একরাম। আর সাহাবা একরাম হলো আসহাবুকান নুজুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমর হলো একজন সুপারম্যান, তাকে যদি কোনো শাসক, এই সমাজের শাসক যদি তাকে অনুসরণ করে, তাহলে কিন্তু আর কোনো দেশের মধ্যে কোনো দাঙ্গা হাঙ্গামা, কোনো অপরাধ থাকতে পারে না। যার কথার আগে লাঠি চলতো। আমাদের সমাজে এমন একজন শাসক দরকার না? দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানী, আলীর মতো বীর সেনানী জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
দোয়া করবো তো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েননি, চার রাকাত সুন্নত।